সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে কাসাভা দেখাবো। এই অঞ্চলে কাসাভাকে কি নামে চিনে আজকে জানবো।
ভাই, এগুলো কি গাছ কাটতেছেন?
আলু গাছ কাটতেছি ভাই,
আলু,
শিমুল আলু।
শিমুল আলু।
শিমুল আলু। শিমুল আলু না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনারা শিমুল আলু কেন বলতেছেন একটু বলবেন?
আমরা ভাই এটা আনছি ভাই, সিলেট দিয়ে আনছি, পাহাড়ি।
পাহাড় থেকে, পাহাড় থেকে,
পাহাড়ে সিলেট থেকে।
পাহাড়ি আলু।
আচ্ছা, আহ
আপনি কি ভাই রুইবেন আরো?
আমি কয়েকটা আপনার থেকে ডাল নেবো। এই যে আপনার কাটছেন না, এখান থেকে কাটানোর লাগানোর জন্য কয়েকটা ডাল নেব।
হ্যাঁ হ্যাঁ কাটছি ভাই। হ্যাঁ নিয়ে যান ভাই, নিয়ে যান।
তো এই আজকে মূলত এটা এই অঞ্চলে এটাকে শিমুল আলু বলে। মূলত এটার নাম হচ্ছে কাসাভা, এটার নাম হচ্ছে কাসাভা, শিমুল আলু।
আপনারা কাসাবা, আমরা বলি শিমুল আলু।
আচ্ছা, বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে এই কাসাভা চাষ হচ্ছে। মূলত আমার বড় ভাই শখ করে এখানে কিছু গাছ লাগিয়েছে। তো এই মূলত ডালের যে কাটিং, এই কাটিং থেকেই এই কাসাভা চাষ করা সম্ভব। তো উনি আজকে এক বছর হয়ে গেছে, এখন আজকে শিমুল আলু উঠাবে বা কাসাভা তুলবে, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই গাছ এখানে মোটামুটি অনেকগুলো ডাল হয়েছে। আমরা বুঝতে পারতেছি যে মোটামুটি শিমুল আলু এখানে কিংবা কাসাভা হওয়ার কথা। এখানে যেহেতু বালি মাটি, বালি মাটিতে শিমুল আলু কিংবা কাসাভা বৃদ্ধি পেতে সহায়ক।
আলুটা বড় মাছ দিয়ে, বড় মাছ দিয়ে ভালো হয়, ভালো লাগে বড় মাছ দিয়ে।
বড় মাছ দিয়ে অনেকে এই অঞ্চলে এই শিমুল আলু কিংবা কাসাভাকে মাছ দিয়ে খাইতে পছন্দ করে।
সর সর সর,
তো এখানে পরিষ্কার করা হচ্ছে এই ডালগুলা, আলুগুলা উঠানোর পর, কাসাভা উঠানোর পর বাকি কাসাভাগুলা আবার ডালগুলাকে কাটিং করে লাগানো হবে।
এটা ভাঙ গেলাইতে গেল।
তো এই সে বিষয়ে আপনাদেরকে দেখাবো। উত্তরবঙ্গে বিভিন্ন অঞ্চলে আপনারা জানেন যে কাসাভা চাষ হচ্ছে, এটি একটি লাভজনক। তো এই কাসাভা দিয়ে মূলত বিভিন্ন ফ্যাক্টরি যেমন চিপস বা উন্নত মানের যে সমস্ত বিস্কিট খাবারগুলো তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন কাসাভা মূলত কাঁচাও খাওয়া যায়,
কাঁচাই স্বাদ বেশি।
কাঁচায় স্বাদ বেশি না।
হুম।
এই যে চামড়াটাকে হাতে ছিলে ফেলতেছে, এই যে ছিলে হয়ে গেছে, এখন উনি এটাকে খাবে মিষ্টি আলুর মতো। হ্যাঁ, মিষ্টি আলুর মতো।
সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। কাসাভার কাটিংগুলো রোপণ করার পর এক বছর পূর্তি না হলে কাসাভাগুলো মোটা হবে না, পরিপূর্ণ হবে না।